বানায়, মুসলমানের বাচ্চা হয়ে তুই মূর্তি বানাবি কেন? হিন্দুরা তাদের ধর্ম অনুযায়ী মন্দিরের মধ্যে মূর্তি বানায়, সেটা তাদের ধর্মীয় বিশ্বাস, সেটা তাদের ব্যাপার, ওটা নিয়ে আমাদের আলোচনা নাই। তুই বেটা মুসলমানের বাচ্চা, তুই বলস তুই মুসলমান, তোর বাপ মুসলমান, তোর দাদা মুসলমান, তোর নানা মুসলমান, তুই মূর্তি বানাবি কেন? খালি মূর্তির মুখে না, তোর মুখে তো পেশাব করা দরকার ছিল। আল্লাহ পাক বুঝতেন, বুঝতেন, আল্লাহ সবাইকে বুঝবার তৌফিক দান করেন। কি বললাম, আপনারা প্রস্তুত হন, আল্লাহ পাক সাহায্য করবেন। বলেন, আল্লাহর সাহায্য ছাড়া পাঁচই আগস্টের বিপ্লব হওয়া সম্ভব ছিল? এত বড় বড় শক্তি কেউ পারে নাই। অল্প কিছু ছাত্র তৈরি হয়ে গেল, দেশ পরিবর্তন হয়ে গেল। কারণ দেশ, মানুষ যখন রক্ত দেয়, মানুষ যখন জীবন দেয়, মানুষ যখন একটা জিনিসের জন্য প্রস্তুত হয়ে যায়, বাকি ব্যবস্থা আল্লাহ করেন। আমি আর আপনি যখন আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য, আল্লাহর এই জমিনে ইসলামী বিপ্লবের জন্য, আল্লাহর জমিনে কোরআনী সংবিধানের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমি আর আপনি যখন জীবন দিতে প্রস্তুত হব, জীবন যদি চলে যায়, ঠকলাম না জিতলাম? আরে বলেন, যারা বাঁচলো আর যারা মরলো, বেশি জিতলো কারা? আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দিল তারাই বেশি জিতে গেল। যারা বেঁচে আছে তারাও ঠকে নাই, তো বেশি জিতছে কারা? যারা জীবন দিয়েছে। কাজেই সমস্যা কোথায়? হে ইমানদার, তুমি যখন আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, তোমার কোনো ঠকা নাই, তোমার কোনো লস নাই। হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনাইন। বাঁচলে তোমার একশো টাকা, মরলে তোমার এক হাজার টাকা। তো তোমার সমস্যা কোথায়? প্রস্তুত হও, প্রস্তুত, বিপ্লবের জন্য প্রস্তুত, আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য প্রস্তুত, আল্লাহর কোরআনী আইন দ্বারা সমাজ গঠন করবার জন্য শহীদ ঈদগাহে জমায়েত হতে হলে শহীদ ঈদগাহে কাতারবদ্ধ হওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, তৌফিক দান করেন। দোয়া চাই আমার জন্য। কথা।